দক্ষিণ লন্ডনের এই সবুজ শ্যামল শহরতলিটি দেখলে বোঝা যায় না এখান থেকেই শুরু হয়েছে ক্ষমতাসীন লেবার সরকারের সর্বশেষ রাজনৈতিক ঝামেলা। এই বাড়িটি চ্যান্সেলর রেচেল রিভসের পারিবারিক বাসভবন, যা তিনি স্থানীয় কাউন্সিলের নিয়ম মেনে যথাযথ লাইসেন্স না নিয়েই ভাড়া দিয়েছিলেন। বুধবার রেচেল রিভস প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারকে এক চিঠিতে লিখে স্বীকার করেন, দুঃখজনকভাবে আমরা জানতাম না যে আমাদের লাইসেন্স প্রয়োজন, তাই বাড়িটি ভাড়া দেওয়ার আগে আমরা লাইসেন্স সংগ্রহ করিনি। এটি সম্পূর্ণ অনিচ্ছাকৃত একটি ভুল। চ্যান্সেলরের ঘনিষ্ঠ সূত্রগুলো বলছে, ভাড়া ঘরের দায়িত্বে থাকা এস্টেট এজেন্টও তাকে লাইসেন্সের প্রয়োজনীয়তা সম্পর্কে পরামর্শ দেয়নি। চ্যান্সেলরের চিঠির উত্তরে স্যার কিয়ার স্টারমার জানান, তিনি তার মন্ত্রিসভার নৈতিকতা বিষয়ক উপদেষ্টার সঙ্গে পরামর্শ করেছেন এবং চিঠির উত্তরে লিখেছেন, আপনার দ্রুত পদক্ষেপ এবং প্রকাশ্য ক্ষমা প্রার্থনার কারণে এ বিষয়ে বাড়তি তদন্তের প্রয়োজন নেই। সরকার স্পষ্টতই চাইছে বিষয়টি এখানেই শেষ হোক।
Well, the whole point of having an independent advisor, and this is something that uh, Keir Starmer strengthened when we came into government, was to have that uh, much stronger independent standards in place, was to be able to look at individual cases. That is exactly what's happened in this case, and I think that's the right thing to do.
Licence গ্রহণের বিষয়টি আসলে সাদার্ক কাউন্সিলের বিধিবিধানের সঙ্গে সম্পর্কিত, যেখানে কিছু এলাকায় ব্যক্তি মালিকানার বাড়িওয়ালাদের লাইসেন্স নিতে হয়। আবাসনের মান বজায় রাখার উদ্দেশ্যে স্থানীয় কাউন্সিল এসব বিধি তৈরি করেছে। যারা এই লাইসেন্স ছাড়া বাড়ি ভাড়া দেন তাদের বিরুদ্ধে মামলা হতে পারে বা জরিমানা গুনতে হতে পারে। এলাকাবাসীর অনেকেই রেচেল রিভসের বিষয়টি নিয়ে বিবিসিকে মতামত দিয়েছেন।
One rule for one, one for another.
It always sounds like uh, because she's the chancellor, she can get away with it. Uh, us uh, normal citizens w- wouldn't.
No, it's not a big deal for me. Why, why? Why? Um, well, I think there's more issue, important issues, you know, with, with uh, uh, the economy generally.
We're here to talk about Rachel Reeves.
Conservative দল রেচেল রিভসের ঘর ভাড়া দেওয়ার বিষয়টি নিয়ে পূর্ণাঙ্গ তদন্ত দাবি করেছে। দলটি বলেছে, যদি তিনি চ্যান্সেলর থাকাকালীন আইন ভঙ্গ করে থাকেন তাহলে এটি একটি ফৌজদারি অপরাধ এবং তাকে পদত্যাগ করতে হবে।
If she has broken the law while she is, she's been Chancellor, and we're talking about a criminal offence here, then yes, this is why we're calling for an investigation. Keir Starmer said in his own words that lawmakers should not be lawbreakers. Those are the standards which he held us to when he was in opposition. He should hold his own front bench to those same standards.
বৃহস্পতিবার বিকেলে ডাউনিং স্ট্রিট জানিয়েছে, চ্যান্সেলরের স্বামীর পাঠানো এবং তার কাছে আসা কিছু ইমেইল পাওয়া গেছে, যা এখন প্রধানমন্ত্রীর নৈতিকতা বিষয়ক উপদেষ্টা পর্যালোচনা করছেন। সর্বশেষ খবর অনুযায়ী, চ্যান্সেলরের বাড়ির ভাড়ার ব্যবস্থাপনার সাথে সংশ্লিষ্ট এস্টেট এজেন্ট তাদের ত্রুটির জন্য দুঃখ প্রকাশ করেছে। হার্ভি অ্যান্ড হুইলার নামের প্রতিষ্ঠানের মালিক গ্যারেথ মার্টিন জানিয়েছেন, তাদের আগের প্রপার্টি ম্যানেজার রেচেল রিভসের পক্ষে একটি সিলেক্টিভ রেন্টাল লাইসেন্সের জন্য আবেদন করার প্রস্তাব দিয়েছিলেন। তবে বাড়ি ভাড়ার চুক্তি কার্যকর হওয়ার আগেই ওই ব্যক্তি চাকুরি ছেড়ে চলে যাওয়ায় লাইসেন্সের আবেদনটি আর সম্পন্ন হয়নি।